আমার স্কুল থেকেও বড়।
Good morning.
Good morning.
কোথায় যাচ্ছ তুমি?
একটা বাচ্চার বাড়ি।
একটা বাচ্চার বাড়িতে? আচ্ছা দাঁড়াও, পড়ে যেও না। চলো।
এই বাচ্চাগুলো আমার বয়স।
তোমার বয়স? আচ্ছা ঠিক আছে।
কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকালবেলায় উঠেই তাড়াহুড়ো লেগে গেছে, কারণ এখন আমরা একটা জায়গায় যাওয়ার জন্য বেরোচ্ছি। চলো তোমাদেরও নিয়ে যাব। আগের ব্লগে বলেছিলাম না যে একটা জায়গায় যাব, তো সেখানেই যাচ্ছি আর কি। তো আমার একটা নানুর বাড়িতে যাচ্ছি। তো যাওয়ার সময় আম্মু বলে কিনা যে রেডি হয়ে গেছি, বলে কিনা দুটো কেক নিয়ে এসো, আমি যদি রাস্তায় খিদে পাই। তো তার জন্য এখন আমাকে আবার কেক নিতে ছুটতে হবে। অলরেডি 10টা বেজে গেছে, কখন যে যাব আর কখন যে পৌঁছবো তার ঠিক ঠিকানা নেই। সেই ওখান থেকে আবার নানু দিদুনকেও নিতে হবে, তো তারপরে একসঙ্গে মিলে যাব। প্রায় 10 বছর নয়, 14 বছর পরে যাচ্ছি জানো। সেই মামার বিয়ে হয়েছিল যখন, তখন গিয়েছিলাম, আর তারপরে এই যাচ্ছি। ওই যে মামিটাকে এর আগের দিন দেখিয়েছিলাম না, খুব সুন্দর দেখতে, মিষ্টি করে চেহারা, মানে আগের বিয়ের ব্লগে, ওই মামিটাদের বাড়িতে যাচ্ছি। তো ওদের বিয়ের সময় গেছিলাম, আর এই যাচ্ছি অনেক দিন পরে। তো সব রান্নাবান্না আম্মু করে রেখে গেছে, কারণ বাবু, দাদু, তারপরে বাপি ওরা থাকবে তো ওই জন্য। তো পুচকুর পাপা তো কোনোদিনও যায়নি, তাই ওকেও নিয়ে যাচ্ছি। আর এদিকে কাণ্ড দেখো, আমি খুব সুন্দর করে একদম মালা টালা পরে সেজেছে। এবার পুচকু বললো আমিও পরবো, পরার পরে ব্যাস হয়ে গেছে, ও আর পরবে না, দেখেছো? ওই দেখো মালাটা সঙ্গে সঙ্গে খুলে দিল, ও কিছুই পরতে চায় না। তো বাপি আবার অ্যামিকে বলছে যে অ্যামি আমাকে নিয়ে চলো, আমাকে রেখে যাচ্ছ, এরকম করছে। আর আমরা কিসের জন্য যে বসেছিলাম ভুলে গেছি, অনেক দিন হয়ে গেল তো তাই জন্য ভুলে গেছি আর কি। তো যাই হোক, এই যে গরমে শাড়ি পরে নিয়েছে আর চুলটাকে একদম চেপে বেঁধে দিয়েছে। এত গরম যে লাগছিল কি বলবো, পাগল হয়ে যাচ্ছিলাম। আর এই গরমের মধ্যে কারোর বাড়ি যাওয়া মানে তো বিশাল ব্যাপার একদম, যাকে বলে। তো প্রচণ্ড রোদ। আর এই যে পুচকুর পাপাকে ব্যাগ ধরিয়ে দিয়েছি হাতে, তাতে চলবে না, মেয়েকেই নিতে হবে ব্যাগটা, চিন্তা করো। তো যাই হোক, আল্লাহর নাম করে বেরিয়ে পড়লাম আমরা। আর ওই যে আমি অ্যামিকে দেখাতে দেখাতে যাচ্ছি যে এই দেখো, এটা হচ্ছে আমাদের স্কুল, এই যে সাদা রং করা আছে, এটাই হচ্ছে আমাদের স্কুল। এই স্কুলে আমরা সবাই পড়াশুনো করেছি। পুচকুর পাপা পড়েছে, পুচকুর দাই পড়েছে, দাদা পড়েছে, আমি পড়েছি, নানু পড়েছে। মানে এটা আমাদের একটা অনেক পুরনো স্কুল, সবাই পড়েছি আর কি স্কুলটায়। তো এখান থেকে গিয়ে শ্যামনগরে গিয়ে নানু দিদুনকে নেব, নিয়ে একসঙ্গে যাবো আর কি। আর যেতে যেতে না অ্যামিকে দেখাচ্ছিলাম যে নদী দেখো, গাছ দেখো, মানে সব কিছু আর কি দেখাতে দেখাতে যাচ্ছিলাম। ও খুব খুশি হচ্ছিল জানো তো।
আর আমি না অ্যামিকে এই যে গাছপালাগুলো চেনাতে চেনাতে যাচ্ছিলাম, তারপরে মাঠে এই যে চাষ হয়েছে, পাট চাষ হয়েছে, কারা চাষ করে, আমি তো বইগুলো পড়ে না, তো সেগুলো আর কি ওকে বোঝাতে বোঝাতে যাচ্ছিলাম যে।
এই দেখো ফার্মার পড়ো না, সে মনে আছে? অকুপেশনে ফার্মার পড়েছো? পড়েছো?
হ্যাঁ
ফার্মাররা এই দেখো এগুলো চাষ করে পাটগুলো,
এখানে কতগুলো ফার্মার আছে।
জানো?
এই দেখো, এই দেখো ফার্মার।
হ্যাঁ।
এই দেখো খেজুর গাছ, এই দেখো দেখো।
মাম্মা,
আর এই রাস্তাগুলো ধরে যাচ্ছি এখন, কতটা সুন্দর বলো তো। কিন্তু ছোটোবেলায় না এই রাস্তাগুলো একদমই ছিল না। আমরা গরুর গাড়িতে করে গিয়েছি, তারপরে নৌকায়, বর্ষাকালে নৌকোয় করে গিয়েছি, এগুলো কাদায় ভর্তি ছিল রাস্তা। মানে সেসব দিনগুলো একটা আলাদাই দিন ছিল। আর এদিকে অ্যামির কাণ্ড দেখো, ও কি করছে রাস্তায় ছাগল দেখতে পেলেই।
তুমি তো আদর্শ মা নাকি?
এও আমাদের বাড়ি যাবে, এও আমাদের বাড়ি যাবে। এখানে কত ছাগল মুরগি, তুইও আমাদের বাড়ি যাবি, তুইও আমাদের বাড়ি যাবি।
সারা জায়গায় হিসি সারা জায়গায় হিসি পটিতে ভরিয়ে দেবে।
কেন ওরা আমাদের বাড়ি যাবে কেন?
এইটাই প্রবলেম ছাগল।
আমি ওকে
মজা লাগছে রাস্তা দিয়ে যেতে, দেখো।
হ্যাঁ। Yeah, we side, side, daddy, listen, yes, right.
Daddy listen, এই বাবারে।
Isn't my baby.
সারা রাস্তা পাগল হয়ে গেছে বেবি বেবি করে, জানো। ছাগলগুলোকে দেখছে আর বলে কিনা কত বেবি আমার, সবাইকে কলকাতায় নিয়ে যাব, নিয়ে গিয়ে না আমার ঘরে শুয়ে দেবো, আমাদের টয়লেটে পটি করাবো, হিসি করাবো, এইসব করেই চলেছে করেই চলেছে। আর রাস্তাগুলো এতটাই ভালো লাগছিল যে আমি ভিডিও না করে পারছিলাম না আর কি, এতই সুন্দর। দেখো একদম মনে হচ্ছে যেন। আর এটা হচ্ছে সর্বঙ্গপুরের রাস্তা, আর এই রাস্তাটা সবে নতুন হয়েছে তো, আর চারিদিক দিয়ে মাঠ, দারুণ একটা মানে আলাদাই ফিলিংস। আমার এই সবুজ প্রকৃতি এই জিনিসগুলো এত ভালো লাগে না, তো যখনই আমি বাড়ি যাই তখনই একবার করে গ্রামের দিকে যাই, মানে মামার বাড়ির দিকে, এইগুলো ফিল নেওয়ার জন্য। তো এই যে আমরা সবাই মিলে প্যাকটা হয়ে বসে পড়েছি, এখানে নানু আছে, দিদুন আছে, সবাই আছে। তো আমরা যে নানুর বাড়িতে যাচ্ছি সেটা হচ্ছে আমার নানুর বন্ধু, অনেক ছোটোবেলাকার বন্ধু, যখন নানু কাবাডি খেলতো তখনই একসঙ্গে পরিচয় হয়েছিল এবং তখন থেকে ওদের বন্ধুত্বটা আছে। তো সেই হিসাবে আমাদের একটা ক্লোজ রিলেটিভের মধ্যেই পড়ে একদম, যাকে বলে। তো এখন যাচ্ছি ওই নানুদের বাড়িতে, আর ওরা এত ভালো।
তোমার আছে, হরে কৃষ্ণ জুড়াই আছে, নাম তো তোমার আছে, দেখেছিলাম তুমি আর আমি।
তো এই যে এসে পৌঁছে গেছি, আর এসেই খেতে শুরু করে দিয়েছি। মানে আমাদের আসতে এতটাই লেট হয়েছে যে ওরা ফল থেকে পুরো শুরু করেছে, সব খেতে হবে, ফল খেতে হবে, লুচি খেতে হবে, ফ্রাইড রাইস খেতে হবে, সব কিছু খেতে হবে আর কি। তো ঘরের মধ্যে খেতে বসার কারণটাই হচ্ছে যে এসি চলছে ওই জন্য। আসলে বাইরে প্রচণ্ড গরম, বসা যাচ্ছে না, সেই জন্য। তো ভাবলাম সবার সঙ্গে দেখা হয়ে গেছে, গল্প হলো অনেক। তো এখন ওই বাচ্চাগুলো উপরে আছে, তাই দেখতে যাচ্ছি যে কি করছে ওরা। কতদিন পরে যে এলাম, এত ভালো লাগে জানো এখানে এসে। আসলে মানুষ যেখানে আন্তরিকতা পায় না সেখানেই ভালো লাগে। তো সব সম্পর্ক তো এখানেও ঠিক তাই। এখানে আসলে না এত ভালো লাগে না, এক নিজের নিজের ফিল হয়। তো যাই হোক, এখানে বাচ্চাগুলো এখন নাচানাচি করছে একদম, সেটাই আর কি দেখছিলাম। আর কিচ্ছু ভিডিও করতে পারিনি, মানে করিনি, ভুলে গেছিলাম। তো ওই জন্য আর কি যেটুকু ক্লিপস নিয়েছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওরাও দারুণ মজা করেছে, ওরা চারজন মিলে যে কী মজা করেছে। আমি পুচকু তো খুবই, ওরা পুচকু বলছিল আমি প্রথমে আসবো না, তারপরে যখন এসেছে বলছে মাম্মা কি ভালো যে লাগছিল, তাই বলছে ও। তো যাই হোক, এখানে আমার মামুনির বাড়িটাও আছে, তো ওখানেও গেছিলাম। তো তারপরে এই যে সন্ধ্যাবেলায় সবাই মিলে বেরিয়ে পড়লাম।
বাই বলে দাও, খুব ভালো করে বাই বলে দাও সবাইকে।
আর এই তো হয়ে গেল একটা দিন, কীভাবে কেটে গেল বুঝতে পারলাম না।
সবাই এইখানটায় এইগুলো ছিল না জানো, হ্যাঁ এই ঘরগুলো এক্সট্রা মানে বানাতে।
আর তো একটা দিনে মন ভরলো না। মামুনি তারপর মামি বারবার করে বলছে এবার শীতকালে এসে না দুদিন থেকে যাবে, থেকে যাবে।
কটা বাজছে এখন?
মামা নানু এত ভালো না কি বলবো, আমি তো আগেও এসে থেকেছি, জানি তো আমি এরকম ভাই ভাই বলছিল।
ঘড়ি দাও, টাটা দেখে দেখি শেষ নয় সবাই। চলো চলো
আর চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখি, আবার তোমাদের সঙ্গে দেখা
হ্যাঁ পাবেন।
চলো।
হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে।